সে কিন্তু সৌদি আরবে আমার সাথে আছেন। আমি আজ পর্যন্ত কখনো কোনোদিন আজ পর্যন্ত কারোর জন্য কোনো প্রমোট ভিডিও বানাই নাই।
ভালো লাগাতে বেশিটা খারাপ লাগছে। কেন জানেন?
কি লিগে খারাপ লাগলো? কি লিগে? তোমার ভিডিও তো প্রায় 4 মিলিয়নের কাছাকাছি মানুষ দেখছে।
ভাই, অনেক মানুষে জিগাইছে তোর ভিডিও ভাইরাল হয়ে গেছে, কিন্তু কেউ জিগাইলো না মানে তুই কেমন আছিস।
এর আগে কি কেউ তোমার সাথে কন্ট্যাক্ট করে নাই?
না, কেউ না। আমাকে সাপোর্ট করবেন।
হ্যাঁ, যাই হোক, এই ছোট ভাই ও দেখছেন তো, আমি আবারও বলতেছি, তার ফেসটা, তার লুকটা দেখেন, তার হাসি, একটা হাসি দিয়ে তো যেই হাসিটা সবাই পছন্দ করে, ওর হাসিতে কিন্তু অনেক মানুষ কাঙাল হয়ে গেছে। সত্যি কথা, মানে কমেন্টসের মধ্যে মনে হয় হাজার হাজার কমেন্টস, শুধু ওর একটা কথাই, ওর হাসিটা অনেক সুন্দর। ও এত কষ্টের মাঝে এত কষ্ট করছে, রাত দিন যেভাবে খাটছে এই প্রবাসের মধ্যে, এতটুকু বয়সের মধ্যে, তার মধ্যে তার হাসিটা যে এত সুন্দরভাবে হাসতে পারে, এই হাসির প্রশংসা কিন্তু অনেক মানুষ করেছেন। যাই হোক, এতটুকুই চাই, আমার যত ফ্রেন্ড সার্কেল যারা আছেন, আমার ফ্যান, আমি এক কথাই বলবো, যাদের সামনে আমার এই ভিডিওটা যাবে, আপনারা সবাই এই ছোট ভাইটাকে একটু সাপোর্ট করবেন। সে কিন্তু তার চেষ্টা আছে, আপনারা যদি অবশ্যই তাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে সে অনেক দূর যেতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবার প্রতি রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। এই যে একটা ছেলে দেখছেন, সে কিন্তু সৌদি আরবে আমার সাথে আছেন। আমি আজ পর্যন্ত কখনো কোনোদিন আজ পর্যন্ত কারোর জন্য কোনো প্রমোট ভিডিও বানাই নাই, কিন্তু এই একটা ছোট ছেলে যার চেহারাটার মধ্যে মায়া ছাড়া কিছু নাই, দেখেন ওর হাসিটারও বেশি সুন্দর। এত অল্প বয়সে বিদেশে চলে আসছে, সে অল্প কিছুদিন হয়েছে একটা পেজ করছে। নাম কি তোমার পেজের?
শাকিল।
ওর পেজের নাম হচ্ছে শাকিল। আশা রাখছি আমি বিডি বাবুর যত ফ্রেন্ড সার্কেল আছেন, অবশ্যই ছোট ভাইটাকে ভালোবাসা দিবেন। যদি আপনাদের সামনে তার ভিডিওটা যায়, অবশ্যই তাকে একটু সাপোর্ট করবেন। সেও চায় আমার মতো করে ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ভালো ভালো হয়তো অনেক কিছু আছে সৌদি আরবে যেগুলো আপনারা এখনো জানেন না, সেই সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার জন্য সে চাচ্ছে। অবশ্যই আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। কি বলো? কেমন ভিডিও বানাইবা?
আপনি যেভাবে ভিডিও বানান, ইনশাল্লাহ এইভাবে ভিডিও বানানোর চেষ্টা করতেছি।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। রিসেন্টলি মনে হয় গত 2 মাস আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। আমাদের দোকানে একটা ছেলে পানি নেওয়ার জন্য আসছিল, ছোট্ট একটা ছেলে যে কিনা এই প্রবাসে আছেন, কাজ করতেছেন, অনেক কঠোর কঠোর পরিশ্রম করতেছেন। আমাদের দোকানে পানি নেওয়ার জন্য আসছিল, সেদিন থেকে তার সাথে আমার পরিচয়। আজকে অনেক দিন পর সে আমাদের দোকানে আসছে। সো তার কাছ থেকে আজকে কথা কিছু জিজ্ঞাসা করবো, আপনারা সাথেই থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
আপনি কেমন আছেন?
এই তো ভালো। তো তোমার যে ভিডিওটা করলাম, এই ছেলের বাসা কিন্তু কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে না?
হ্যাঁ।
কিশোরগঞ্জ কোথায় একটু বলে দাও।
কিশোরগঞ্জ কটিয়াদির।
কটিয়াদির। আচ্ছা, আমি চিনি না, যাই হোক, ওর বাসা হচ্ছে কিশোরগঞ্জ কটিয়াদির। ওকে ফাইন। তোমার এই যে আমি একটা ভিডিও করছিলাম কিছুদিন আগে, মোটামুটি 2 মাস আগে, তোমার এমন কোনো মানে তোমার পরিচিত রিলেটিভ কেউ কি তোমার কখনো দেখছে ওই ভিডিওর মধ্যে, কেউ দেখছে বা তোমাকে কখনো ফোন টোন দিছে?
না ভাই, কি কই আমি, ভিডিওটা ভাইরাল হইতে মানে আমার ভালো লাগছে, মানে ভালো লাগাতে বেশিটা খারাপ লাগছে। কেন জানেন
কি লিখে খারাপ লাগলে কি লিখে? তোমার ভিডিও তো প্রায় 4 মিলিয়নের কাছাকাছি মানুষ দেখছে।
ভাই, আমি দেশে থাকতে আমার অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু আমার মেসেঞ্জারে কয়েকশো মেসেজ আইছে, সবাই জিগাইতেছে তুই তো ভাইরাল হয়ে গেছিস, কিন্তু ভাই কষ্ট করে লাগছে কে জানেন, মানে কেউ জিগাইলো না ভাই তুই কেমন আছোস, মানে সবাই জিগাইছে তোর ভিডিও ভাইরাল হয়ে গেছে, কিন্তু কেউ বললো না তুই কেমন আছোস।
কি
ভাই অনেক কষ্ট লাগে।
<laughs> এটা শুধু তোমার ক্ষেত্রে না, প্রত্যেকটা প্রবাসীর জীবনে এমন ঘটনাগুলো ঘটে থাকেন। হয়তো তোমার ক্ষেত্রে তোমার ভিডিও দেখা তুমি ভাইরাল হয়ে গেছিলা, যে কারণে তোমার ফ্রেন্ড সার্কেল তোমার সাথে কন্ট্যাক্ট করছে, ইভেন তোমাকে বলছে যে তুমি তো ভাইরাল হয়ে গেছো, তোমার প্রশ্ন করে নাই না?
না ভাই, এর আগে তো খুচরা আমার নেয় নাই, যখন আপনি ভিডিওটা ছাড়ছেন ভাইরাল হয়েছে, তারপরে মানে অনেক মানুষ জিগাইছে তোর ভিডিও ভাইরাল হয়ে গেছে, কিন্তু কেউ জিগাইলো না মানে তুই কেমন আছিস।
এর আগে কি কেউ তোমার সাথে কন্ট্যাক্ট করে নাই?
না, কেউ না।
দেখছেন, এই হইছে বাস্তবতা। ছোট্ট একটা ছেলে, দেখেন তার বয়স, মনে হয় বয়স বেশি থেকে বেশি হলে 17 বছর হবে বেশি, এর বেশি কিন্তু হবে না। আগে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম তার ভিডিওটা আপলোড করার পরে আমি প্রায় 3 মিলিয়ন 4 মিলিয়নের মতো ভিউ হয়েছে। ইভেন তার এলাকার অনেক প্রতিবেশী বা তার ফ্রেন্ড সার্কেল যারা আছেন সবাই তার সাথে কন্ট্যাক্ট করেছেন। আমি ভিডিও করার আগে কিন্তু তার সাথে কেউ কথাই বলে নাই, তার সাথে তেমন কোনো যোগাযোগ করছিল তোমার সাথে যোগাযোগ? কেউ যোগাযোগ করে নাই। অথচ আমি ভিডিও যখন করেছি তার সাথে অনেকেই কন্ট্যাক্ট করছে, ইভেন আমাকে অনেক মানুষ মেসেজ করছে, ভাই ওই ছেলের নাম্বারটা কি আমাকে একটু দেওয়া যাবে, আমাকে কি দেওয়া যাবে, এমন প্রশ্ন কিন্তু করেছেন। একটা বার চিন্তা করে দেখেন, এই ছোট্ট বয়সে কারো না কারো ভাই, কোনো কারো না কারো ছেলে, হয়তো সেও একটা কোনো মায়ের সন্তান, সে আসছে এই দেশের মধ্যে কাজ করার জন্য। তার ফ্রেন্ড সার্কেল কিন্তু আছে, তারও কিন্তু অনেক বন্ধু বান্ধব আছে। যখন দেশে ছিল অনেকের সাথে অনেকভাবে আড্ডা টাড্ডা দিচ্ছেন, কিন্তু এইখানে আইসা কাজ করতেছে, বাস্তবতার শিকার হয়েছে, তার ফ্রেন্ড সার্কেলের পর্যন্ত তাকে ভুলে গেছে, কখনো তার সাথে কন্ট্যাক্ট করে না। কিন্তু ভিডিওটা দেখে তার সাথে কন্ট্যাক্ট করছে শুধু একটা কথা বলার জন্য, তুই তো ভাইরাল, কিন্তু একটা বার প্রশ্ন করে নাই তুই কেমন আছিস। এটাই তোমার কষ্ট না?
ভাই রে ভাই কি কষ্ট, কেমনে বুঝাবো।
যাই হোক, আমি প্রত্যেকটা দেশের ভাই, প্রত্যেকটা দেশের বোন যারা আছেন সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আপনারও হয়তো আত্মীয় স্বজন কেউ না কেউ বিদেশ আছে, সবার সাথে একটু যোগাযোগটা মানে ভালো রাখবেন। শুধু কোনো একটা হুট করে মানে আঙ্গুল ফুলে কলা গাছ এমন কোনো খবর পাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন সেটা কিন্তু না, সেটা কিন্তু স্বার্থপরতার কাজ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই ছেলেটার জন্য অবশ্যই দোয়া করবেন, সে কিন্তু খুবই ভালো একটা ছেলে। দেখছেন তার বয়স, তার হাসিটার প্রশংসা কিন্তু অনেকেই করছে, তার হাসির প্রশংসা অনেকেই করছে, তার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন যেন সে সফলতা অর্জন করে সে তার নিজ দেশের জন্য ফিরে যেতে পারে। এবং সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।